Good morning and welcome back our channel. চলে এসেছি সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। যদিও সকালটা অনেকক্ষণ হয়ে গেছে, এখন হচ্ছে মিডিল টাইম বলতে পারো, যদিও বারোটা বাজেনি। আর দেখতে পাচ্ছ বাইরে কিন্তু বেশ ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। তোমাকে আমি গ্রিলের মধ্যে থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সকালবেলা কিন্তু আকাশ দেখে একদম মনে হয়নি, যার জন্য সব মেরে ঠেলে দিয়েও এসেছিলাম। আবার গিয়ে অগত্যা জামা প্যান্টগুলোকে আবার অন্য জায়গাতে ট্রান্সফার করা হলো আর কি। যাই হোক, সকালের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এবার দুপুরের লাঞ্চের প্রিপারেশন স্টার্টও হয়ে গেছে। তাও ভাবলাম ও আমি তো ব্লগটা শুরুই করিনি, আর তোমাদের সঙ্গে যতক্ষণ না কিছু শেয়ার করতে পারি ঠিক ভালোই যেন লাগে না, দিনটাই শুরু হয় না ঠিকভাবে। তাই বলতে পারো দিনটাকেও শুরু করছি এখন থেকেই। আসলে অনেকটা ব্যস্ত থাকলে না তখন মনে হয় একটু কাজটা গুছিয়ে নিই, তাই জন্য সেরকমই হলো ব্যাপারটা আজকেও। আর চলো যাওয়া যাক, কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। এইখানে এই যে মুসুরির ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে আর প্রেশার কুকার নয়, আজকে কড়াইতেই বসিয়েছি। এখানে দেখো ভেন্ডি ধুয়ে কাটা হয়ে গেছে, ভেন্ডির ঝাল করা হবে, অনেকদিন ধরেই হচ্ছে না গো। এখানে আলু কেটে ধোয়া হয়ে গেছে, মানে জল দিয়ে রেখেছি। এখানে দেখো কাঁচকলা, এখানে হচ্ছে রিশানের খিচুড়ির, আর এইখানে ডাল আবার ভিজিয়ে রেখেছি। কি করবো জানো, বড়া করবো। যাই হোক, আস্তে আস্তে ব্লগটা দেখতে থাকো এবং জিনিসটাও জানতে পারবে কি হবে আর না হবে। ভেন্ডির ঝাল দেখো এখানে পাঁচফোড়ন দিয়ে চাপিয়ে দিয়েছি, নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কা দুটো চিড়ে রাখলাম। তারপর ভেন্ডিটাকে আমি একটু তুলে রাখবো, ভেন্ডিটা যেহেতু হালকা নরম নরম হয়ে আসছে, না হলে না পুরো ল্যাদ ল্যাদে হয়ে যায়, একদম খেতে ভালো লাগে না। হালকা একটু কচকচে থাকলে খেতে কিন্তু ঝালের মধ্যে বেশি ভালো লাগে। তাই আমি সর্ষেটা দিয়ে শুধু আলুটাকে নাড়িয়ে জল দেবো, তারপর লাস্টের দিকে ভেন্ডিটা দিয়ে একটুখানি ফোটালেই হয়ে যাবে। দেখো রান্না করতে করতে এই যে মাঝখানের পথে আসছি, ডাল চাপাচ্ছি। আজ সামান্য খুব ডাল করবো, জাস্ট দু ভাইয়ের মতন বলতে পারো, আমরা নেওয়ার ইচ্ছেই নেই, হয়তো ওই থাকলে একটু নিতে হবে, কারণ আজকে যেটা আছে দুটো জিনিসই খুব শুকনো শুকনো, মানে খাওয়ার খুব ইচ্ছে আজকে। তো যাই হোক, সত্যি বলতে রান্না করি আর যাই করি, যে কোনো আনন্দ করি, যেখানেই যাই না কেন, এখন হয়তো আমাদের সবার মাথাতেই শুধু একটা কথাই ঘুরছে, সেটা হলো we want justice. সত্যি হয়তো আমরা শুধু বিচারটাই চাই, কিন্তু দেখো সব কিছু হচ্ছে, কিন্তু আলটিমেট সেই জায়গাতে যেন আমরা এখনো পৌঁছতেই পারছি না। জানি না আর কত দেরি হবে। দুর্গাপুজো, মাকে দুর্গাকে একটা কথাই বলি, মা তুমি আসার আগে আগে দোষীদের শাস্তি দাও, না হলে দুর্গাপুজোর আনন্দটাও হয়তো অনেকটা ফিকে হয়ে যাবে।
আর দেখো এখানে হচ্ছে করব আজকে মুসুরির ডালের বড়া, মানে কাঁচকলার যে তরকারিটা করব সেটাকে মুসুরির ডালের বড়া দিয়ে করব। কিন্তু মুসুরির ডালটা বাটতে গিয়ে আমার মনে হয় একটু জল দেওয়া হয়ে গেছিলো বলে মুসুরির ডালটা একটু পাতলা হয়ে গেছে, তাই চামচ দিয়ে বড়া করছি। খেতেও ভালো হয়েছে, একটা মুখে দিয়ে দেখা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ মানে জিনিসটাও হচ্ছে, তো অসুবিধে নেই। কিন্তু যাই হোক, যেভাবে হয় ঠিক সেভাবে নয়। আসলে সবসময় যে গতানুগতিক একইভাবে কিছু হতে হবে তার তো কোনো মানে নেই, তাই না? জীবনটাও তাই, রান্নাতেও তাই, সবসময়ই তাই। যেমন অনেকে এই বিচারে এতে একটা কথা বলে যাচ্ছে যে দুর্গাপুজো বন্ধ হোক, অমুক বন্ধ হোক। সত্যি কথা বলতে বন্ধ হলেই কি আমাদের সমাধান হয়ে যাবে? তা কিন্তু নয়। কিছু মানুষ হয়তো আমরা আনন্দ করি, কিন্তু কিছু মানুষের ওই সময়টা অসম্ভব একটা ইনকাম করার সুযোগ পায়। অনেকে দেখবে বাড়ির সামনে বসে ঘুগনি বিক্রি করছে, যে যা পারে, প্রচুর ব্যবসায়ী ব্যবসা হয়, তো তারাও তো কিছু করে খাবে, তাই না?
তো হ্যাঁ, কিসের বড়া? কি ডাল?
তো আসলে আমরা সবাই না একে অপরের ওপর এতটা নির্ভরশীল যে একটা জিনিসের সাথে একটা জিনিস কানেক্ট করা।
তোমার দেখানো হয়ে গেছে? বাবা, তাই বলে এত?
তাই হয়তো শুধু একটা জিনিসই আমরা এখন চাই যে বিচার চাই, সেখানে অন্য কোনো কিছু ঢোকানোটা ঠিক নয়।
আহ,
কারণ যারা চাকরি করছে তারা কি চাকরি বন্ধ করে কেউ বাড়িতে বসে আছে? তা তো নয় না। তো যে যার আমাদের জীবিকার তাগিদে বলো, খাবার তাগিদে বলো, খাবার জোগাড় করার তাগিদে বলো, কাজ তো করতেই হবে, সেটা যাই হোক না কেন। তাই হয়তো কোনো কিছুই বন্ধ হবে না। তবে হ্যাঁ, অবশ্যই যে টাকাটা শুনছি, আহ কি বলে ওটাকে, ডোনেশন বলবো না যাই বলবো, যেটাই হোক, তো দেওয়া হচ্ছে বা দেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছে, সেই টাকাটা যদি ক্লাবগুলো না নেয় সেটা হয়তো খুব ভালো হয়। যদিও আমি বলছি না সেটা এটার প্রতিবাদে, এটার প্রতিবাদ তো অবশ্যই, কিন্তু তার বদলেও ওই টাকাগুলোতে কিন্তু অনেক মানুষের অনেক কিছু খুব ভালো কাজ করা যায়। আমরা ছোটবেলা থেকে দেখছি বেশ ভালোই পুজো হচ্ছে, এই টাকাও তখন দেওয়া হতো না। তাহলে কি এই টাকা ছাড়া পুজো হবে না? সেটা তো হতে পারে না, কারণ মানুষ কিন্তু এখন অনেক বেশি, আগের থেকেও অনেক বেশি করে চাঁদা দেওয়া হয়। তো সেটাকেই যদি ভেবে আমরা নামি, আমার তো আমাদের এখানে যে ক্লাবগুলো দেখি, মানে কোনো কারণই নেই যে অত অত হাজার হাজার টাকাগুলো প্রয়োজন আছে দেওয়ার, তাই না? যাই হোক, চলো সামনে এগোনো যায় ব্লগটাকে।
দোকান থেকে চলে এসেছে মুড়ি আর আলু, মুড়িটা বাড়ির, আলুর চপ। তা মুড়ি আর আলুর চপ খাচ্ছি, সাথে ছিল চানাচুর, তো চানাচুরও খেয়েছি আর তার সাথে আলুর চপ বেশ জমে যাচ্ছে। বৃষ্টির ওয়েদার, ভালোই লাগে খেতে। কিন্তু আরেকজন কিন্তু ঘুরে বেড়াচ্ছে, মনে হচ্ছে হামলাবে, পালায়, এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ ওটা হামলা করবে, পালাই পালাই পালাই, আমি দেখি কী করা যায়, রাখি। হ্যাঁ।
এই হচ্ছে তার নমুনা। আচ্ছা, অনেক যে দেখতে পাচ্ছ ওর তেল, ওর জিনিসপত্র চারপাশে ছড়ানো, ওই যে গাড়ি। চলো চলো চলো, দেখো ঋষান দাদা কিন্তু সুন্দর জল খেয়ে নিয়েছে। এবং ঋষান দাদাকে না জলের জন্য আমাদের একটু বলতে হয় না। চলো পাখাটাকে বন্ধ করে ও ঘরে যাবো। পাখা বন্ধ হয়ে গেছে। আর এই যে যেটা বলছিলাম, বাচ্চারা যখন ছোট থেকে যদি জল খাওয়ানো অভ্যেস করা যায় সেটা হলো সব থেকে ভালো ব্যাপার।
আর এখানে রিশানদার রুটি ভেজানো আছে, এখানে রিশানদার দুধ জাল দেওয়া আছে, তাই তো? হ্যাঁ, রিশান দাদা আমার কোলে। আর এই যে ঠাম্মা, ঠাম্মা ধরবে, তারপর খাবারটা মাখা হবে। দেখো জাস্ট ক্যামেরাটা অন করেছিলাম, ঠাম্মা নাতি ওখানে যুদ্ধ করতে যাচ্ছিল, ঠিক আছে? এই যে আমাদের খুলে পড়ে গেছে। এই দাঁড়া আমি লাগিয়ে দিচ্ছি, দাঁড়াও।
বিয়েটা বন্ধ করো।
হ্যাঁ পাখা বন্ধ করে নিয়ে। ঠাকুমা নাতি যুদ্ধের ফলে দেখো অবস্থা, কোনো রকমে সেট করেছি আমি, ওখান দিয়ে পারছি না, তাই সেই দড়ি ঠড়ি দিয়ে যা সেট করে রেখেছি। আর এই জিনিসটা কিন্তু তোমরা ভেবো না যে কাপড় মেলার জন্য, এটাতে হচ্ছে এই যে আমাদের ঈশান দাদার এই যে এই খেলাটা ছিল, তা ওটাকে রাখাই রয়েছে। কি রে আর কি এবার কি যুদ্ধ করবি? এনে তাকা, এই যে কি যুদ্ধ হবে এবার? হ্যাঁ কি হবে এবার, কি হবে? কাকে শাস্তি দেবো, তোকে না ঠাম্মাকে? হ্যাঁ তোদের যুদ্ধের ফলটা এটা কি রে বল। ওই দেখো অবস্থা দেখো, ও ঠাকুমা নাতির। তুই কি তুমি এখন ঠাম্মার সাথে খেলু করবে?
এখানে এখানে এখানে
আচ্ছা খেলু করো, আমি পাখা চালাচ্ছি। পাখাটা যতক্ষণ না চালাবো ততক্ষণ ওর এটাই চলবে।
কামড়ে বল, মুখে করে কামড়ে বল তুলে নিয়ে যাচ্ছি।
কি করছে কি করছে? ওই দেখো অবস্থা দেখো, লোকে ফুটবল পা দিয়ে খেলে, আমার ছেলে হাত তো ঠিক আছে, এখন মুখ দিয়ে খেলছে।
মুখে করে বল তুলে নিয়ে যে,
তাহলে কত বড় ফুটবলারও বুঝতে পারছো তোমরা?
মুখে করে বল তুলে নিয়ে যেয়ে সবাইকে দেখাচ্ছি।
ওই দেখো, ওলে বাবালে, ইস সবাই দেখে নিল। ওই দেখ টাকা, ও রিশান তুমি যে মুখ দিয়ে ফুটবল খেলছো সবাই দেখে নিল। দেখ দেখ টাকা টাকা। রিশান ঘুমানোর পর দেখো কোনো রকমের খেলনাগুলোকে সব এক জায়গায় জোট করেছি। আর এই যে আমার ম্যাম স্যার ঘুমিয়ে পড়েছেন। ফাইনালি ঠাম্মার সাথে যুদ্ধযুদ্ধি করে যা কিছুই হোক খাওয়া দাওয়া সব কমপ্লিট, ও ঘুমাচ্ছে। আর এই যে মামনির হলো, আমি এবার খাবো। আছে হলো রুটি, ওই যে হটপটে রুটি। তো যাই হোক, এর সাথে আজকের ব্লগটাও আমি শেষ করছি। এই হলো দেখো দুটো রুটি নিয়ে নিলাম, তবে এখানে অনেক কিছু রয়ে গেছে, এই যে তরকারি, আর ভেন্ডিও মামনি রেখে দিয়েছে, ডালও রেখে, যাই হোক এর সাথেই আজকের ব্লগটা আমি শেষ করছি। আগামীকাল আসছি আবার নতুন একটা ব্লগের সাথে। সাথে থাকবে রিশানের দুষ্টুমি, রিশানের সঙ্গে রিশানের ঠাম্মার যুদ্ধ তো অলওয়েজ চলবে। তাই চলো, ওটা যদিও আমরা খুব এনজয় করি, ওর ঠাম্মাও খুব এনজয় করে। তাই আজকের জন্য টাটা।